আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে JUKi একটি প্লেন মেশিন আমাদের সামনে DDL-900A। So এই ধরনের মেশিনে যদি ইরোর আসে কীভাবে সমাধান করবেন, আর ফুল ভিডিওটা দেখবেন। সমাধান করতে গেলে আপনার ফুল ভিডিও দেখতে হবে। আর যদি মনে করেন এভাবে ভিডিও টাইমে স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন, আর মিস করলে আমাকে দুইশা কোনো লাভ হবে না আপনার। সো ভিডিও যদি স্কিপ করেন, অনেক সময় টাইমে আমরা ভিডিও দেখি, দেখলে কিন্তু অনেক কিছু বুঝতে পারি না। সো ফুল ভিডিওটা দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমার সর্বপ্রথম আমি প্লেটটা খুলে এখানে যে ময়লা ছিল সেই ময়লাটা আমি পরিষ্কার করে তারপরে এখানে দুই ফোঁটা তেল দিব। তেল দেওয়ার পরে তারপরে মেশিনটা চালাবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমার ময়লা পরিষ্কার করা শেষ। এখানে আমি এখন দুই ফোঁটা তেল দিয়ে মেশিনটা চালাবো, যেহেতু যদি কোনো ময়লা থাইকা থাকে তেল দিলে ময়লাটা পড়ে যাবে, এই জন্য আমি এখানে দুই ফোঁটা তেল দিচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে কোনো সুইং মেশিনের রিভিউ দেখতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সুইং মেশিনে যে কোনো সমস্যা আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে সমাধান পাইবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যারা বুট কন্ট্রোল পিসিবি এগুলা রিপেয়ারিং করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে, সব নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো সার্কিট পিসিবি কন্ট্রোল বক্স যদি লাগে স্পেয়ার পার্টস, তাহলে আমরা এখান থেকে সেল দিয়ে থাকি আমাদের অফিস থেকে। আপনি চাইলে নিতে পারবেন, পাইকারি ও খুচরা সবভাবেই আমরা বিক্রি করে থাকি। আর ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো অন্য ভিডিওতে। আর দেখতেই পারছেন আমার যে ইরোটা দেখার কথা ছিল সেই ইরো আমার মেশিনে আর নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।